হ্যালো এভরিওয়ান, তোমরা দেখছো ইউনিক এসআর লাইফস্টাইল। আমি সুচন্দা নিয়ে এসেছি একটা নতুন ব্লগ। তো আজকের ব্লগটা কিন্তু স্পেশাল হতে চলেছে, কারণ আজকের দিনটা special. Today is my birthday. তো first happy birthday to me. আর আমার যেটুকু সাবস্ক্রাইবার হয়েছে আজকের দিনটা কিন্তু তাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। আর আজকের ব্লগটা তার জন্যই করা। বেশি কথা না বলে ফার্স্টেই তোমাদের সাথে শেয়ার করব কাল রাতের মিডনাইট সেলিব্রেশন। মানে প্রত্যেক বছরই হয় যে রাত 12টার সময় আমাদের বার্থডে বা অ্যানিভার্সারি সেলিব্রেট করা হয়। তো কাল রাতেও আমার বার্থডে সেলিব্রেট করা হয়েছে রাত 12টার সময়। তো ফার্স্টেই তোমাদেরকে সেই ভিডিওটা আগে দেখাবো, সেই মোমেন্টটা আগে শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো ফার্স্টে আগে সেই ভিডিওটা দেখে নিই, তারপর কথা হচ্ছে।
আরে এটা চালাও।
ওরে দাদা, ওটা ফ্যাস
সব ঘুরাচ্ছে, সব ঘুরাচ্ছে, নিচে ঘুরাচ্ছে।
ফ্যাস করে ওটা ফ্যাস।
আরে ঘুরাচ্ছে তো ওটা।
ওটা পরে করছি, তুমি একলা লাগা। Happy birthday to you.
আর
Happy birthday ball.
বলো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Boudi. Happy birthday to you.
Thank you মা।
ইয়ে, ক্ল্যাপ ক্ল্যাপ ক্ল্যাপ।
এবার এটা চালাও, এটা চালাও।
মা এগলেস, হ্যাঁ লেখা আছে।
কই এগুলো লেখা আছে? শালু লেখা আছে।
বলবে।
আরে এটা চালাও।
আচ্ছা আচ্ছা।
দাদা রিয়াকশনটা দেখা।
দিদি দিদি হয়েছে।
মা ফোন তো মা ভাত খাওয়াচ্ছে।
Thank you, thank you everyone.
ভাত খাওয়াচ্ছে।
বাও, তুই ক্রিম মাখাচ্ছিস নাকি আমাকে? তো দেখে নিয়েছো নিশ্চয়ই ভিডিওটা। তো কেমন লাগলো জানিও। আমার তো খুব ভালো লেগেছে। অ্যাকচুয়ালি খুব স্পেশাল ফিল হয় যখন সবাই মিলে এরকম এফার্ট দেয়। তো খুব ভালো লেগেছে, কালকের রাতটা খুব ভালো এনজয় করেছি। আর আজকে কিন্তু সকালবেলা উঠে একটা জিনিস আমি মানে তখন তাড়াহুড়োর মধ্যে, যেহেতু ঋষির স্কুল ছিল, আমি তাড়াহুড়োর মধ্যে একদমই ভিডিও করতে পারিনি। সকালবেলা উঠে দেখি বনু আমার মানে রান্না করছে, মানে বনু রান্নাঘরে সকালবেলা উঠে রান্না করছে। এটা মানে নেক্সট টু ইম্পসিবল ব্যাপার, এটা দেখা মানে একটা ভাগ্যের ব্যাপার। তো আমি হয়তো ভাবলাম ওর হয়তো কলেজের জন্য কোনো রান্না করছে, মানে টিফিনের জন্য কোনো রান্না করছে বা কিছু, বাট ও বললো তোমাকে পরে বলছি। তারপরে রান্না হওয়ার পরে কিন্তু আমাকে বললো যে আজকে রান্নাটা ছিল তোমার জন্য স্পেশাল, আর সেটা ছিল হালুয়া। তো সেই হালুয়ার ছবিটা তোমাদের সাথে শেয়ার করবো, কারণ সেই মুহূর্তে আমার ভিডিওটা একদম করা হয়নি, বাট সেই ছবিটা তোমাদের সাথে শেয়ার করব। তো ছবিটা নিশ্চয়ই দেখলে। তো সকালবেলা উঠে কিন্তু একদম মনটা খুশি হয়ে গেল। আর এরকম এফোর্ট দিতে দেখলে কিন্তু আমার ভীষণ স্পেশাল ফিল হয়। তো আমার খুব ভালো লাগলো। তো thanks to Bonu, thank you. তো তোমরা আজকে সাথে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো।
তো সকাল সকাল পেয়ে গেছিলাম কিন্তু আরও একটা surprise, আর এটাও বনু পাঠিয়েছিল। আর এটা ছিল আমার পছন্দের গরম গরম কচুরি আর ছোলার ডাল। এরকম surprise পেতে কার না ভালো লাগে বলো?
এই তো আয়।
আরে ওপরে উঠতে থাক, উঠতে থাক। Hello hello.
তো এই হলো আমার ফ্রেন্ড প্রিয়াঙ্কা, ওকে নিশ্চয়ই তোমরা আগেও দেখেছো। ও কিন্তু এসছে বসিরহাট থেকে শুধুমাত্র আমার জন্মদিন সেলিব্রেশনের জন্য, আর নিয়ে এসছে আমার জন্য একটা গিফট, যেটা খোলার চেষ্টায় আছে দুজনেই। তো দেখা যাক কি আছে। এই যে ফাইনালি দেখো বুদ্ধদেবের সুন্দর একটা মূর্তি নিয়ে এসছে আমার জন্য।
কার জন্মদিন কে সাজবে বুঝতে পারছি না তো। আশীর্বাদ তো দাও না, আশীর্বাদের কোনো বিয়ে নেই, মানে নেই। আরে কাকি তুমি না সত্যি। হ্যালো বন্ধুরা, তো আমি দেখো হয়ে গেছি কিন্তু ready. This is my birthday outfit. আর একটা অপশনে ছিল বাট সেটা আমি চুজ করিনি, আমি চুজ করেছি এটা। তো জানিও কমেন্টে কেমন লাগছে। আর এই যে ঋষি আমার সাথে কিন্তু একটু একটু ম্যাচিং হয়েছে। All done, makeup done, earrings, watch, everything is done. তো এইবার আমরা বেরোবো, যাবো দাদা বৌদিতে। আগেও বলেছিলাম তোমাদেরকে দাদা বৌদিতে যাবো। আর যারা যারা আসার কথা ছিল তারা অনেকে এসছে। এখানে এসছে আমার বান্ধবী প্রিয়াঙ্কা, ও রেডি হয়ে গেছে। আর বাইরে আছে এই যে মা রেডি, আর এই যে মাসি রেডি এখানে। তো আর বাকি মেম্বার মানে বোন টোন সবাই নিচে নেমে গেছে, আমরা এবার যাব। তো চলো ওখানে গিয়ে কথা হচ্ছে। আর হ্যাঁ হ্যাঁ, এখানে আছে এই যে সৌরভ, গৌরব, ওরাও চলে এসছে।
তো চলো ফাইনালি এবার বেরোবো, সবাই রেডি হয়ে গেছে। আর আমার হাতে যে ব্যাগটা দেখতে পাচ্ছ এটা কিন্তু বনু আমাকে গিফট করেছিল বার্থডে জাস্ট কিছুদিন আগে।
ডাকো, পেছন দিয়ে করবে।
Happy birthday darling.
হ্যাঁ হ্যাঁ, thank you.
আর এই যে সুন্দর ডেকোরেশনটা তোমরা দেখছো, এটা কিন্তু আমার জন্মদিনের ডেকোরেশন না, এটা অ্যাকচুয়ালি হনুমান মন্দিরে পুজো হচ্ছিল, সেই উপলক্ষে ব্যারাকপুর স্টেশনকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর আমি যাচ্ছি এখন ছোট্ট ছোট্ট পায়ে এগিয়ে দাদা বৌদির রেস্টুরেন্টের দিকে। তো চলো দেখি কি surprise ওয়েট করছে আমার জন্য।
Thank you. Thank you, thank you. Happy birthday, happy birthday. Happy birthday, happy birthday. Thank you, thank you everyone, thank you. আজকে বনু কিন্তু আমাকে ভীষণ surprise দিয়েছে, মানে একটা করে একটা গিফট গিফট।
তোরা close gift gift. This jhumka, pretty jhumka. ওরে সাবাস, এখানেই গিফট, এন্ড আনবক্সিং এখানেই করছে।
<laughs>
Thank you, thank you everyone, thank you, thank you, thank you.
ये हमारी तरफ से। দিদি ছিল, বিন্দু উঠে গেছে।
এই কেকটা নিয়েছিস তো?
ইয়েস।
তো এই দুটো ছিল আমার বার্থডে কেক, যেটা একটা বোনও নিয়ে এসেছিলো আর একটা নিয়েছিল আমার হাজব্যান্ড। আর এই রেস্টুরেন্ট থেকে কিন্তু আমাকে বার্থডে স্পেশাল একটা ড্রিঙ্ক দেওয়া হয়েছিল। তো এরপরে আমি কিছু ফটো সেশন করছিলাম আমার ফ্রেন্ডসদের সাথে আর ফ্যামিলির সাথে। আর আমার মা বাবারও কিন্তু এখানে আসার কথা ছিল, বাট কিছু কারণের জন্য আসতে পারেনি।
চলো, happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday.
Unique এসা জিন্দাবাদ, ইউনিক এসা জিন্দাবাদ।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ। ভারত মাতা কি বলবি নাকি?
হ্যাঁ, এই ছোড়াছুড়ি শুরু কর।
কোন গেটটা বলতো লাগালে উঠবে না?
ওই বড় বড় হাঁ কর। বান্ধবী গন্ডা, বান্ধবী গন্ডা, ভাই গন্ডা, লাইন দাও।
Tiffin time.
না না, মেকআপ খারাপ হয়ে যাবে কিন্তু। হ্যাঁ, এই দাঁতটা বের করে দেখি, কি করে ফটো থেকে ইসে করে নিস। কি হলো? ওই তো। এ এই ও লাইন দে, লাইন দে। এসব কি? ধর ধর ধর। हम भी बाकी है। সুগার ফ্রি তো? হ্যাঁ? না, বাড়ি গেলে আগে। গৌরব দা, এই গৌরব দা।
সিমসা এখানে সার্ভ করছে জন্মদিনে।
এটা আমি দেবো। ওই দেখ দেখ দেখ, আরোহনকে দেখ, ওয়াইপ আরোহন বলছে আর মুখ।
তো এটা ছিল দাদা বৌদি রেস্টুরেন্টের রুফটপের অ্যাম্বিয়েন্স, যেখানে এক সাইডে ছিল কিন্তু একদম খোলা আকাশের নিচে বসার জায়গা, আর এক সাইডে ছিল কিন্তু এরকম রুম যেখানে ছোটোখাটো সেলিব্রেশন করার জন্য কিন্তু একদম পারফেক্ট এরিয়া। আর আমাদের সেলিব্রেশনটাও কিন্তু একদম ছোটোখাটোই ছিল, তো সেটার জন্য এটা একদম পারফেক্ট ছিল।
Thank you. Welcome. এই নাও।
আমার শুধু খাওয়ার ছবি উঠছে কিন্তু।
মা তুই কেটে দাও, মা এগুলো কেটে দাও তো।
তো স্টার্টার কিন্তু চলে এসছে, স্টার্টারে ছিল কাবাব আর ফিশ ফিঙ্গার। তো চলো সবাই মিলে এবার খাওয়া দাওয়াটা শুরু করা যাক। আর মা কিন্তু মাছ মাংস কিছুই খায় না, তাই মার জন্য এখানে ছিল ফ্রাইড রাইস আর পাঞ্জাবি আলুর দম। তো এই যে বাকি সবার জন্য চলে এসেছে এখানে গরম গরম মাটন বিরিয়ানি। তো চলো খাওয়া দাওয়াটা শুরু করে ফেলি। আর দাদা বৌদি বিরিয়ানি নিয়ে কিন্তু আলাদা কিছু বলার নেই, জাস্ট চুমু। তো যারা যারা এখনও ট্রাই করনি অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখো। আর খাওয়া দাওয়ার পরে একদম লাস্টে ছিল কিন্তু কোল্ড ড্রিঙ্কস। তো খাওয়া দাওয়া শেষ, আর এখানে সেলিব্রেশনও কমপ্লিট। আর আমরা দাঁড়িয়ে আছি এখানে গাড়ির অপেক্ষায়। তো এক এক করে কিন্তু সবাই বেরিয়ে গেল। আর সবাইকে thank you আজকের দিনটার জন্য, দারুণ কাটলো আজকের দিনটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখাবো অন্য একটা ভ্লগে। টাটা।